কি করো? কিন্তু আমি করে দিচ্ছি।
তো এই
দুধ আনলে আবার?
হ্যাঁ, তো আবার চা করার দুধ থাকবে না।
পোটোর জন্য এখনই সেকে রেখো না, পোটো আসলে ওই জিজ্ঞেস করবো কি খাবে, তারপরে করে দেবো। একটু জল খাই, জল খাওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, জাস্ট থাইরয়েডের ওষুধটা খেয়েছি, আর জল টল কিছু খাওয়া হয়নি। থাইরয়েডের ওষুধ খাওয়ার নিয়ম একজনের, মানে ডাক্তার বলছিলেন যে এক ঢোক জল দিয়ে থাইরয়েডের ওষুধটা খেয়ে আধ ঘন্টা বা এক ঘন্টা, 0.75 ঘন্টা মতো গ্যাপ দিতে হয়, তাহলে কাজ হয়। মানে জলটাও নাকি এক ঢোকের বেশি খাওয়া যায় না, তারপরে জল খাওয়া যায়। তো আমি তো জল খাই রোজ দিন, উষ্ণ গরম জল। তো এখন ওইটাই করি, থাইরয়েডের ওষুধটা খেয়ে আধা ঘন্টা 45 মিনিট মতো বাদ দিয়ে তারপরে জলটা খাই। ফ্রিজের মধ্যে গুড় আছে দেখো, দুধের মধ্যে গুড় নিয়ে নাও, আবার চলে না কেন। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বৃহস্পতিবার আর আমার লাইফস্টাইল চেঞ্জের মানে যে চেঞ্জেসটা আমি করতে চলেছি বা চেষ্টা করছি সেটার আজকে দ্বিতীয় দিন। তো যাই হোক না কেন, আজকে ব্লগটা ভাবছিলাম করবো না, কারণ আমি ঠিক করেছি যে একদিন বাদে বাদে ব্লগ দেব, চেষ্টা করব দেওয়ার। মাঝে মাঝে খুব স্কিপ হয়ে যায় তো, তো ওটা চেষ্টা করবো একদিন বাদে বাদে দেবো। কিন্তু কি বলুন তো, আজকে হচ্ছে ছেলের হচ্ছে পরীক্ষার শেষ দিন, তো আজকের দিনটা একটুখানি মনে হয় যে একটু এনজয় করে কাটবে, তো সমস্ত টেনশন মুক্ত, ছেলে পরীক্ষা টরীক্ষা নেই, তো তাই জন্য ভাবলাম যে না, আজকে ব্লগটা করতেই হবে, তো সেই জন্য করলাম। আর সকালবেলা থেকে উঠে অনেক কিছু কাজবাজ করে নিয়েছি। কাজবাজ বলতে গাছের কাজ। সকালবেলা ছেলে বেরিয়ে যাওয়ার পরেই আমার হচ্ছে গাছ এসছে, একজনকে অর্ডার দিয়েছিলাম, সে নিয়ে এসছে, তো সেগুলো লাগানো হয়ে গেছে। লাগিয়ে ঠাগিয়ে তো একটুখানি এই একটু শরীরচর্চা করছিলাম, শরীরে এত জম পড়ে গেছে ওগুলোকে একটু না ঝাড়ালে হয়, তো সেটাই করছিলাম। আর এর মধ্যে মিস্টার ঘরায় গিয়েছেন ওই ব্রেড আনতে, উনি ব্রেড আর দুধ খাবেন, তো সেই জন্য আমি ব্রেড দুধ খাবো না, তো উনি তো আবার বেরোবেন, দেখছে যে আমি একটুখানি ব্যায়াম ট্যায়াম করছি, যদি দেরি হয়ে যায় তাই আর না মানে ধৈর্য ধরে চলে গেছেন। ঠিক আছে, এক এক সময় নিজেরটা নিজে করে নেয়, সময় সুযোগ বুঝে যে যেরকম পারি সেই রকম চলি, বুঝেছেন? উনিও বিরক্তও করেননি, একেতে বলে বলে পারে না যে ব্যায়াম করো, যেই দেখছে বউ একটুখানি ব্যায়াম করতে বসেছে আবার বিরক্ত করবে, কিচ্ছু বলেননি, নিজে নিয়ে চলে এসছেন। আর এই দেখুন সকালবেলা কি কি গাছ লাগালাম।
এই যে 4টে টবে পিটুনিয়া চারা লাগিয়েছি, আর এইদিকে হচ্ছে গাদার চারা লাগিয়েছি। এগুলো মায়া গাঁদা, ইনকা গাঁদা না। ইনকা গাঁদা একটা ফুল হয় বড়, তারপরে ছোট ছোট হয়, তো সেই গাঁদা না, এটা হচ্ছে মায়া গাঁদা। আর এইখানে এখনও কটা চারা রয়েছে, দাঁড়ান দেখাই। এই যে পিটুনিয়া দুটো চারা রয়েছে, এখনও টব তৈরি করা হয়নি। দুটো ছোট ছোট লঙ্কার চারা, একটা পেঁপের চারা, একটা বেগুনের চারা। এগুলো এখনও বসাতে হবে। এখনও তিনটে ছোট ছোট টব ফাঁকা রয়েছে, কিন্তু এগুলোতে বসাবো না। ওই পিটুনিয়ার চারাগুলো ফ্ল্যাট টবে ভালো হয়, নাহলে হ্যাঙ্গিং টবে ভাবছি। তো হ্যাঙ্গিং টবও রেডি করা নেই, ফ্ল্যাট টবও রেডি করা নেই। যেটাই করি না কেন রেডি করে তারপর বসাতে হবে। আর বেগুনের চারা আর হচ্ছে লঙ্কার চারা, পেঁপের চারাটা এত ছোট, তাই বললাম এত ছোট চারা এনেছো, বাঁচবে কি না সন্দেহ। আর বড় হতে হতে অনেক দিন সময় লেগে যাবে। দেখি এগুলোকে কোথায় লাগাই। একবার ভাবছিলাম মাটিতে লাগিয়ে দেবো, কিন্তু জানেন তো একটু রোদ পড়ছে না উঠোনে। শীতকালে এই হচ্ছে সমস্যা, গরমকালে একদম তাতা পড়া রোদ, আর শীতকালে রোদ পড়ছে না। আর এই যে টবের মাটিগুলো সেই বৃষ্টির জল খেয়েছে, তারপর থেকে এখনো শুকায়নি। 3 দিন মতো হয়ে গেল, কালকেই বেশি রোদ উঠেছিল, এখনো শুকায়নি, ভিজে, জল দিইনি, গাছগুলো বসিয়েছি জল দিইনি, গোড়া পচে যাবে নাহলে। চলুন বন্ধুরা ভেতরে যাই, আমি নিজেরও ব্রেকফাস্ট তৈরি করব। আজকে ভাবছি একটু ডালিয়া করব নিজের জন্য। ওরা ডালিয়া খেতে ভালোবাসে না, ডালিয়া করলে মুখ অন্যদিকে নিয়ে চলে যায়, ডালিয়া খাবে না। ডালিয়া করে দিলে ডিম ভাজা দরকার, তার সঙ্গে একটু পাঁপড় ভাজা দরকার, দরকার নেই খাওয়ার, এত কষ্ট করে কেন খাবে। আর ওই যে পাশের বাড়ি গতকাল বলছিলাম না যে সন্তোষী মায়ের পুজো নেমন্তন্ন করে গেছে, হ্যাঁ প্রথম দিকে না করতো না নেমন্তন্ন, গত বছর নেমন্তন্ন করেছে, আবার এবছরও নেমন্তন্ন করে গেছে কালকে। যাই হোক ভালোই হলো। গত বছর মিস্টার ঘরাই গিয়েছিলেন, আমরা যাইনি, আমি ছেলে যাইনি, এবছর ইচ্ছা আছে যাওয়ার। এই যে বন্ধুরা নামমাত্র তেলে ডালিয়া বসিয়ে দিলাম, ফুলকপি, বিনস, গাজর সব কিছু দিয়ে, আলু দিইনি কিন্তু। ঢাকনা দিয়ে দেবো এবার। একটা বড় গোটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। চলুন ওদিকে হতে থাক। আর আমার কিন্তু আজকে স্নান টান কিছু হয়নি বন্ধুরা, জানেন, স্নান টান করে পুজোটা পরেই দেবো, আগে খেয়ে নিই। খিদে পেটে ঠাকুরকে দিতে বসলে ঠাকুর হচ্ছে পাপ দেবে, তাই জন্য। আবার খাওয়ার পর হচ্ছে ওষুধ খাওয়া আছে। এই যে দেখুন নিজের কাজ নিজে বানিয়েছি, লতি শাক, এই লতি শাক বলছি, কচুর লতি, দেখেছেন কী সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে কথা। গতকাল নিয়েছি, এগুলোকে কেটে কুটে করতে পারলে শান্তি, কিন্তু এখন ব্যাপার হচ্ছে কি করব কি করব না। কচুর লতি আছে, ওদিকে বাঁধাকপি রয়েছে, তারপরে আজকে ফ্রিজে একটু লোটে মাছ রয়েছে, লোটে মাছটা বার করি। এত লোটে মাছ খেতে ইচ্ছা করছে, 1 কিলো লোটে মাছ রয়েছে।
কিন্তু রান্না করতে ইচ্ছা হচ্ছে না জানেন, সব কিছু রয়েছে কিন্তু রান্না করতে আজকে একটু ইচ্ছা হচ্ছে না। কচুরলতিটাও ছাড়াতে সময় লাগবে, লোটে মাছটাও পুরো জমে রয়েছে, দেখি কি করি। ছেলে আবার লোটে মাছ হলে ওর আবার অন্য কিছু একটা লাগে আমিষ, লোটে মাছ খুব একটা ভালো খায় না, খায় একদম ঝুড়ো ঝুড়ো করলে তাহলে। আর আমি আবার কি বলুন তো, একটু সবজিপাতি পড়বে তো ওরকমভাবে করি। দেখি কি করব, মাছটা তো বের করে রাখলাম আগে, তারপর একটা পরে ভাবা যাবে। স্যান্ডউইচ করছি বন্ধুরা, ছেলে চলে এসছে, ওর জন্য একটুখানি খাবার করে দিই। এই যে এখানে আলুগুলো ওই স্ম্যাশ করে রেখে দিয়েছি, দুটো আলু সেদ্ধ করলাম মাইক্রোওভেনে, আর এখানে এই যে ব্রেডগুলো সেকে রেখে দিয়েছি। আর আমি সেই যে বললাম যে কি বলে ব্রেকফাস্ট খেয়ে ঠেয়ে তারপরে স্নান করতে যাব, এখনও আমি যেতে পারিনি জানেন। আজকে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, কি জানি কি হলো আবার। এই তো ওয়েদার থেকে বোঝা মুশকিল, আমার হচ্ছে মাথা, নিজের মাথা নিজেই বুঝতে পারি না কি হয় যে, হঠাৎ করে এত ল্যাদ লাগছে কি বলবো। বৃহস্পতিবারের পুজো কতটা সময় লাগবে ভাবুন। কালকে রাত্রিবেলা 8:30টার সময় এসে তার মধ্যে খেয়েছি, তারপর থেকে তার পেটে কিছু পড়েনি, তাই প্রচণ্ড খিদে পেয়েছে। তো খেয়ে দিয়ে ভাবলাম স্নান করে পুজোটাকে দিয়ে নিই, কিন্তু পেটে খাবার পড়তেই কেমন যেন ঘুম ঘুম চলে আসছে, এই হচ্ছে ব্যাপার। তবে আজকে এইটুকু হচ্ছে মানে ঠিক করেছে, আজকে বেশি রান্নাবান্না করবো না, এবেলায় করবো না, গতকালের কিছু রয়েছে যৎসামান্য, সেই দিয়ে চালিয়ে নেবো, একটু সেদ্ধ টেদ্ধ দিয়ে নেবো। কি বাবা
হয়েছে।
আজকে এক্সাম শেষ, কেমন লাগছে?
ভালো।
ছেলে আজকে বলেছে মা একটুও বিরক্ত করবে না, আমি খালি ঘুমাবো আজকে। ও এনার্জি হারিয়ে ফেলেছে কেন, পরীক্ষা দিয়ে হাঁপিয়ে গেছে।
একটু কালকে যা যেটুকু এনার্জি বেঁচেছিল কালকে সব ক্ষয় করে দিয়েছে।
কালকে নাকি এত পড়েছে সব এনার্জি ক্ষয় করে দিয়েছে, শেষ পরীক্ষায় সব এনার্জি ক্ষয় করে দিয়েছে।
পড়িনি তুমি বলো।
দেরি হবে ফিরতে? 2টো বেজে যাবে?
2টো বাজে। লাস্ট পেশেন্টটা পড়ে গেছে বললো, ভেঙে গেছে না
হাড়গোড় ভেঙে গেছে?
পড়ে গেছে আজকে অ্যাপোলো নিয়ে গেছে ডাক্তারের কাছে, জানি না তারপর কী হলো। একটাই থাকে 1:30টার সময়।
যা ঠিক আছে, চলো টাটা। চলুন বন্ধুরা, এই যে হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিই। আর মিস্টার ঘরাই বেরিয়ে গেলেন, ওনার লাস্ট পেশেন্টটা পড়ে গিয়ে হাড়গোড় ভেঙেছে, তাই জন্য বললো। আমি জিজ্ঞেস করলাম দেরি হবে কিনা, বললো না তাড়াতাড়ি চলে আসবো, অতটা দেরি হবে না। আজকে সকালবেলা থেকেই তাই জন্য ফোনে ব্যস্ত ছিলেন, অ্যাম্বুলেন্সের খোঁজ করছিল পেশেন্ট পার্টি, তো তারপরে আরও অনেক কিছু কথাবার্তা শুনছিলাম।
টাটা। ছেলে চলে গেল পড়তে। আর এই দেখুন কি সুন্দর সাজিয়েছে টুনি লাইট দিয়ে। দাঁড়ান দেখাই আপনাদের। দেখেছেন, ওরা বিশাল বড় করে সন্তোষী পুজো করে, এই উদযাপন বলে না, সেই রকমই করে। সন্ধেবেলা থেকে ঢাক বাজা শুরু হয়েছিল, ওই ঢাক বাজার জন্য আর হচ্ছে ব্লক করতে পারিনি, যে এত ঢাকের আওয়াজ হচ্ছে। যাই হোক, এখন আবার একটুখানি থেমেছে। বাইরে বেশ হালকা হালকা ঠান্ডা আছে, খুব বেশি না। আমি তো একটা জাস্ট হাউস কোট চাপিয়েছি, তাতেই শীত মানছে। অবশ্য ঘরে তো গরম লাগছে, ঘরে তো ফ্যানও চালাচ্ছি এখন, জানেন। 7টা বাজে, ছেলে গেল পড়তে। আজকেই পরীক্ষা শেষ, আজকেই একটা পড়া আছে। নিয়ে থেকেই বললো, মা এমনি পড়তে বসতে বলো না, আজকে পড়ার ছুটি, আর হচ্ছে খালি টিউশনটা যাবো। আমি বললাম ঠিক আছে, তাই সই। চলুন ঘরের ভেতর যাওয়া যাক। ঠান্ডা নেই বলে আবার বাইরে বেশিক্ষণ দাঁড়ালে ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগতে কতক্ষণ, বেশিক্ষণ না। এখানে হচ্ছে মাছের মাথা ফ্রিজ থেকে বার করলাম, আর এই যে লোটে মাছটা আবার বের করেছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি হবে। সকালবেলা একবার লোটে মাছটা বার করে আবার ঢুকিয়ে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা ওই যে একবার মাথায় ঢুকে গেছে যে রান্নাবান্না করতে ইচ্ছা হচ্ছে না, আর করলামই না শেষ পর্যন্ত, জানেন, করলামই না। একটু ছাদের কাজে, গাছের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক না কেন, আমার যেটা একবার মনে হয় যে এটা আমার করতে ইচ্ছা করছে না, সেটা আর করি না। এটা না আমার একটা খুব বাজে অভ্যাস বলতে পারেন। তো সকালবেলা তো ওই জোগাড়ু খাওয়ার যেটাকে বলে হয়ে গেছে, গতকালে একটু ছিল টুকিটাকি সেগুলো, আর এখন আজকে হচ্ছে ডিম সেদ্ধ, পেঁপে সেদ্ধ, অন্য কিছু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। তো রাত্রিবেলা তো এখন খেতে হবে, এখন তো আর রান্না না করলে উপায় নেই। তো এখন হচ্ছে এই সবজিপাতি কাটতে বসবো, বেশি ইয়ে করবো না, কি বলে ঝুট ঝামেলা রান্না করবো না। বাঁধাকপির চচ্চড়ি আর হচ্ছে ওই লোটে মাছের তরকারি, ওর মধ্যে কোনো সবজি সবজি দেবো না, ওই ছেলে যেরকম খেতে পছন্দ করে ঝুড়ো ঝুড়ো সেরকম করেই করব, সেটাই ঠিক করলাম। বেশি এখন জুত করে রান্না করার ইচ্ছা হচ্ছে না, এখন হচ্ছে দরকারের রান্না, যেইটুকু লাগবে সেইটুকু। আর এই যে এই কুলোটা জানেন তো, গত বছর ওই ছট পুজোর সময় কিনেছিলাম, কি ভালো আর কি কাজে লাগে। এই সবজিপাতি কাটতে গিয়ে না খুব কাজে লাগে। ডাইনিং টেবিলে বসে এটা কেটে নেব, নিচে বসার ক্ষমতা নেই বন্ধুরা। একটু ব্যায়াম ট্যায়াম করতে গিয়ে গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। হবে এরকম হবে, দু চার দিন, এক সপ্তাহ দু সপ্তাহই চলবে ব্যথা বেদনা, কিন্তু তার মধ্যেই করে যেতে হবে, ছাড়লে চলবে না।
কিন্তু কতদিন ধরে রাখতে পারি সেটাই হচ্ছে ব্যাপার। যেমন আজকে রাত্রি 8:30টার মধ্যে খাওয়া হবে না, কিছুতেই খাওয়া হবে না জানি, কারণ রান্না বান্না করবো তারপর তো খাবো, তাই না? আর কি বলুন তো, গতকাল রাত্রিবেলা 8:30টার সময় খেয়ে না তখন না হাঁসফাঁস করছে, মানে খিদেটাও তো পাইনি, জোর জবরদস্তি করে খেয়েছি, তখন না ভালো লাগছিল না আর। আবার হচ্ছে রাত্রিবেলা গিয়ে খিদে পেয়ে গেছে জানেন। আর আমাদের সকালবেলা ব্রেকফাস্টটাও তো একটু লেটেই করি, ধরুন 10টার আগে হয় না, ওই 9:45 এরকম সময় করি, 9:30 9:45। তো সেই জন্য না মানে অতটা গ্যাপ, প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর খিদে পেলে আমার মাথা যায় গরম হয়ে। এই দেখুন বন্ধুরা, ঠাকুর এসছে মনে হয়, দেখতে পাচ্ছেন? এখান থেকে দেখা যাচ্ছে জানেন। খানিক আগে বলছিলাম না এক্ষুনি ঢাকের আওয়াজ শুরু হয়ে যাবে, তাও তো একটুখানি কম আওয়াজ হচ্ছে এখন। ঠাকুরটা এলো, ওই লাল রঙের শাড়ি পরা দেখছে, এখান থেকে দেখা যাচ্ছে, ভ্যান থেকে এখনো নামায়নি। এই ঢাকের আওয়াজ শুনতে এত ভালো লাগে কি বলবো, কিন্তু কন্টিনিউ বেজে গেলে, কথাবার্তা শোনা না গেলে তখনই হচ্ছে প্রবলেম হয়। কিন্তু একটা পুজো পুজো আমেজ কি ভালো লাগে, তাই না? আর আমি যে বাঁধাকপি কেটে নিলাম, বাঁধাকপি কাটা হয়ে গেল, ঝপ করে বাঁধাকপিটা বসিয়ে দেবো। এক পদ এক পদ করে করে ফেলতে হবে, বেশি করবো না, দু পদই করবো। এই যে বন্ধুরা, বাঁধাকপি কেটে রেখে দিয়েছি, এখন ঢাকের আওয়াজ শুনতে শুনতে রান্না সেরে নেবো। ভালোই হলো। কোনো কথা শুনতে পাচ্ছেন আমার? কোনো কথা কি শোনা যাচ্ছে? যেদিকেই যাব সেদিক থেকেই মনে হচ্ছে আওয়াজ আসবে। তবে কি বলুন তো, এই বছরে এখনো পর্যন্ত একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি। আর গত বছরে একটা ছিল, নিজেদের আত্মীয়র ছেলের হচ্ছে এক্সামের জন্য সেখানে যেতে পারিনি, তো সেই দুঃখটা ঘুচে যাবে কালকে যদি এই নেমন্তন্নটা খাই, বুঝেছেন? নেমন্তন্ন যে বাড়ি যেতে খুব ভালো লাগে, আর এরকম সারাক্ষণ এই ঢাকের আওয়াজ শুনতে বেশ ভালো লাগবে, কিন্তু ওই কথা বলতে পারবো না আপনাদের সঙ্গে। কালকে তো সারা মানে সকাল থেকে শুরু করে সারাক্ষণ চলবে, সঙ্গে একটা মাইকও চলবে, শুধু ঢাক না মাইকও চলবে।
এখনো বাঁধাকপি কষাকষি চলছে, মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর খানিকক্ষণের জন্য বন্ধ হয়েছে ঢাকের আওয়াজটা। চলুন একটুখানি বসে নি, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে। এক কাপ চাও খাবো একটু পরে। কিন্তু কি বলুন তো, আজকে যেটা মনে হচ্ছে যে 8:30টার যে খাওয়াটা সেটা খাওয়া হবে না। এখনই তো 8টা 10 মতো বাজে। বক্তব্য তোমার কি করবি? আমি এখন ছাদে যাব না, আমার পায়ে ব্যথা করছে। ওই যে পা ধরে বসলো, দেখেছেন? সারাক্ষণ এই পা ধরে বসবে। ওকে এখন ছাদে নিয়ে যেতে হবে ঘুরতে, আর আমি এখন পারছি না, অসম্ভব ব্যাপার। পায়ের মধ্যে মুখ লাগাচ্ছে, আমার পা ব্যথা করছে। কুকু, দাদাভাইকে গিয়ে বল যা, নাহলে এখানে চুপ করে বস থাক। ঘড়িতে এখন 10টা বাজে, 10টা এখনো বাজেনি, ঘড়িটা ফাস্ট রয়েছে একটুখানি। আর আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। সেই সময় তো আপনাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। প্রথমে তো ঢাকের আওয়াজ, তারপরে হচ্ছে কি বলে গান শুরু হলো মাইকে, ওই জয় জয় মা সন্তোষী মাতা বলে প্রচণ্ড জোরে জোরে গান বাজছিল। সেই সমস্ত গান যদি মানে ভিডিওতে শোনা যেত কপিরাইট চলে আসতো, তাই জন্য তখন আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো রান্না বান্না শেষ হয়ে জাস্ট বসেছি, তো ছেলে চলে এসছে পড়া থেকে, ওর বাবা দিয়ে গেল। আর ওর বাবাও হচ্ছে একটু চা খাবে বললো, চা ঠা করলাম, চা ঠা খেয়ে ওর বাবা আবার বেরিয়ে গেছে। ও আর এর মধ্যে আমি নিজের ডিনারটাও সেরে নিয়েছি। আজকে খেলাম হচ্ছে মুড়ি আর তরকারি, ওই বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেলাম। ওর বাবা বলছিল যে আমি রুটি এনে দিই আসার সময়, আমি তুমি ফিরবে সেই 11টার সময়, ততক্ষণ আমি দেরি করবো না। 8:30টায় খাওয়া হয়নি যদিও, কারণ রান্না করতে সময় লেগেছে, 9:30 বেজে গেছে। তো তখনই হচ্ছে ওর বাবা যখন ওই চা করে দিলাম ওর বাবাকে, তখনই আমি হচ্ছে ডিনারটা সেরে নিলাম। এই তো। আর এখন ওই ছেলে আজকে বলেছে ছুটি, পড়াশোনার ছুটি, পাশের ঘরে বসে একটু টিভি দেখছে। বাবু ধূপটা সরা, মশার ধূপ জ্বালানো হয়েছে, এত বড় বড় মশা ঢুকেছে, আর এই গন্ধে কাশি পাচ্ছে বুঝেছেন বারবার। দেখুন কিরকম কার্টুনগিরি করছে, কুস্তা কুস্তি চলছে ওর মায়ের সঙ্গে, বক্সিং। বাবু লেগে যাবে ফট করে, বাবু এরকম করিস না। দেখুন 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 একবার, সর সর। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা জানি না কতটুকু কি হলো, এখন দেখা যাক, এখন এডিট করতে বসবো। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।